India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। IRCTC, Indian Railway Tourism Corporation Limited, এই কোম্পানিটা মনোপলি বিজনেস করে, যেই কোম্পানিটা একমাত্র কোম্পানি রেলওয়ের টিকিটিংয়ের বিজনেস করে, রেলওয়ের ক্যাটারিংয়ের বিজনেস করে, রেলের যে নীর জলটা পাওয়া যায় সেই কোম্পানি, সেটা কিন্তু এই কোম্পানির বিজনেস। তো এইগুলো ক্ষেত্রে কিন্তু কোম্পানিটা মনোপলি বিজনেস করে, এই কোম্পানির কম্পিটিটার কেউ নেই। তার পাশাপাশি কোম্পানিটা ট্যুরিজম নিয়েও কিন্তু কাজ করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার কোম্পানি তো বিজনেস ভালো এবং লং টার্ম সাস্টেনেবল বিজনেস, কিন্তু কোম্পানিটা কন্টিনিউয়াসলি নিচে পড়ছে। পড়ার পিছনে কারণ মার্কেটের প্রেশার একটা ছিলই, এবং তার সাথে সাথে কোম্পানিটা লাস্ট কয়েকটা কোয়ার্টারে কিন্তু অতটা ভালো পারফরমেন্স দেখায়নি, যার জন্যে কোম্পানি এখন বলতে পারেন 52 উইক লোয়ে চলছে। তো এই কোম্পানিটা আজকের দিনে রেজাল্ট ডিক্লেয়ার করেছে। তো চলুন দেখে নিই রেজাল্ট কী করেছে। মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে রেজাল্টটা ডিক্লেয়ার করেছে এবং এই রেজাল্টের ইম্প্যাক্ট কিন্তু আমরা আগামীকাল দেখতে পারবো। তো কোম্পানিটা কর্পোরেট অ্যাকশন দেওয়ার কথা ছিল, তো কোম্পানিটা সেকেন্ড বার ইন্টারিম ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে। কত করে? 3 টাকা করে, যার ফেস ভ্যালু কত? ফেস ভ্যালু হচ্ছে 2। তো কোম্পানি রেকর্ড ডেট কবে রেখেছে? রেকর্ড ডেট রেখেছে 20 ফেব্রুয়ারি, অর্থাৎ 20 ফেব্রুয়ারি পর্যন্ত যারা এই কোম্পানিটা হোল্ড করবেন বা 20 ফেব্রুয়ারির আগে যারা এই কোম্পানিটা বাই করবেন তারা কিন্তু এই ডিভিডেন্ড এনজয় করতে পারবেন। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বারে চলে এসেছি। রুপিস কি আছে? রুপিস ইন ল্যাকে রয়েছে। এবার সিকোয়েন্স দেখে নেবো। সিকোয়েন্স কি বলছে? সিকোয়েন্স বলছে দেখুন 12-23 এক বছর আগে, 9-24 আগের কোয়ার্টারে, 12-24 এই কোয়ার্টারে। আমরা যদি কোম্পানির ইনকাম দেখি তো টোটাল ইনকাম কি বলছে? টোটাল ইনকাম ল্যাকে রয়েছে, কিন্তু মাথায় রাখবেন 1,16,000 আগের কোয়ার্টারে 1,12,000, এই কোয়ার্টারে 1,28,000। তো 1,16,000টা 1,28,000 হয়েছে এবং 1,12,000টা 1,28,000 হয়েছে। তো দেখলে দেখা যাবে কোম্পানি ইয়ারলি এবং কোয়ার্টারলি ইনকাম কিন্তু বেড়েছে। তো এবার কি দেখবো? এবার টোটাল এক্সপেন্সেস। তো এক্সপেন্সেস কি বলছে? এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে 74,000, আগের কোয়ার্টারে 70,738, এই কোয়ার্টারে 82,000। তো কোম্পানির ইনকাম যেরকম ইয়ারলি কোয়ার্টারলি বেড়েছে সে অনুযায়ী কিন্তু কোম্পানির খরচাও 74টা 82 হয়েছে এবং 70টা 82 হয়েছে, অর্থাৎ ইয়ারলি কোয়ার্টারলি বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে 42,000, আগের কোয়ার্টারে 41,600, এই কোয়ার্টারে 45,600। তো দেখলে দেখা যাবে এখনও পর্যন্ত কোম্পানি ইয়ারলি যথেষ্ট ভালো করেছে, কোয়ার্টারলিও কিন্তু ভালো করেছে। তো এবার আমরা কি দেখব? এবার হচ্ছে নেট প্রফিট, অর্থাৎ ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে যে প্রফিটটা পাওয়া যায়, অর্থাৎ যেই প্রফিটটা কোম্পানির ঘরে ঢোকে। তো দেখলে দেখা যাবে প্রফিট আফটার ট্যাক্স কি বলছে যে কোম্পানি এক বছর আগে 29,900, আগের কোয়ার্টারে 30,700, এই কোয়ার্টারে 34,100। তো ইয়ারলি কোয়ার্টারলি কোম্পানি কিন্তু ভালোই করেছে। আমরা আর্নিং পার শেয়ার দেখলেও দেখতে পারবো 3.75 এক বছর আগে, আগের কোয়ার্টারে 3.85, এই কোয়ার্টারে 4.26।
রেলওয়ে সেক্টরের আরেকটা কোম্পানি IRCON ইন্টারন্যাশনাল, এই কোম্পানিটা ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করে। তো কোম্পানিগুলো বাজেটের আগের থেকেই পড়ছিল, মার্কেট যেহেতু পড়ছিল কোম্পানিগুলো পড়ছিল। তো বাজেটে একটা হোপ ছিল এই কোম্পানিগুলো, রেলওয়ে সেক্টরের প্রতি কটা কোম্পানিগুলো, যে কোম্পানিগুলো ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করে। তো সেই হোপ কিন্তু ফুলফিল হয়নি। প্রিভিয়াস ইয়ার যা বাজেট রাখা হয়েছিল সেই বাজেটটাকেই ইনট্যাক্ট রেখে দিয়েছে ফাইন্যান্স মিনিস্টার। তো এই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিগুলো তার জন্য পড়েছে। তো Q3 result declare হয়েছে। তো চলুন রেজাল্ট কী হয়েছে বা কী করেছে কোম্পানিটা Q3-তে সেটা একটু দেখে নিই। IRCON ইন্টারন্যাশনালকে দেখলে দেখা যাবে এই কোম্পানিটাও কিন্তু ইন্টারিম ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে, কত 1.65 করে ইন্টারিম ডিভিডেন্ড দিয়েছে। তো এই ইন্টারিম ডিভিডেন্ড কোম্পানির ফেস ভ্যালু কী আছে? ফেস ভ্যালু হচ্ছে 2। তো রেকর্ড ডেট কবে রাখা হয়েছে? তো রেকর্ড ডেট দেখলে দেখা যাবে কোম্পানি রেকর্ড ডেট রেখেছে 17ই ফেব্রুয়ারি 2025, অর্থাৎ 17ই ফেব্রুয়ারি আগে কিন্তু আপনাকে পারচেস করতে হবে যদি আপনি ডিভিডেন্ডটা নিতে চান, বা যারা হোল্ড করছেন তারা 17ই ফেব্রুয়ারি পর্যন্ত হোল্ড করে ডিভিডেন্ডটা এনজয় করতে পারবেন। এবং তার সাথে কোম্পানি কবে পেড করবে সেটাও দিয়ে দিচ্ছে, কত? 28শে ফেব্রুয়ারি ফ্রাইডে কোম্পানি কিন্তু এই ডিভিডেন্ডটা পেড করবে। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বার দেখব, রুপিস কী আছে, রুপিস ইন কারোয়ে রয়েছে। তো সিকোয়েন্স দেখে নেবো, সিকোয়েন্স কী বলছে? সিকোয়েন্স বলছে যে এখানে 12-23, এক বছর আগে 9-24, আগের কোয়ার্টারে 12-24, এই কোয়ার্টারে। আমি এটা জুম করেছি বলে ছবিটা ফেটে যাচ্ছে। যাই হোক, আমি যেগুলো বলছি সেগুলো একটু জাস্ট শোনার চেষ্টা করুন। আমরা এই কোম্পানির রেভিনিউ দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে 3011, আগের কোয়ার্টারে 2538, এই কোয়ার্টারে 2691। তো 3000টা 2600 হয়েছে, ইয়ারলি কমেছে। কোয়ার্টারলি দেখলে দেখা যাবে সামান্য কিন্তু জাম্প করেছে। তো এবার আমরা কি দেখব? খরচা। খরচা দেখলে দেখা যাবে 2735, 2327, 2567। তো 2700টা খরচা কমেছে এবং 2300টাও বেড়েছে, অর্থাৎ ইয়ারলি কমেছে, কোয়ার্টারলি বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে 276, আগের কোয়ার্টারে 211, এই কোয়ার্টারে 124। তো কোম্পানির যে প্রফিট, সেই প্রফিট কিন্তু অপারেটিং প্রফিট ইয়ারলিও পড়েছে, কোয়ার্টারলিও পড়েছে, অনেকটা পড়েছে ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে। আমরা যদি কোম্পানির মেন প্রফিট দেখি এই কলমে, তো দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কী করেছে। এক বছর আগে 244, আগের কোয়ার্টারে 205, এই কোয়ার্টারে অনলি ফর 86। তো দেখলে দেখা যাবে অনেকটা কমেছে ইয়ারলি, কোয়ার্টারলিও কিন্তু অনেকটাই পড়েছে কোম্পানির প্রফিট, অর্থাৎ বলতে পারেন কোম্পানি কিন্তু ভালো পারফরমেন্স দেখায়নি। তো এই রেজাল্টের ইম্প্যাক্ট কিন্তু আমরা আগামীকাল দেখতে পারবো, কোম্পানি কি করছে সেটা কিন্তু আমরা বুঝতে পারবো। স্বাভাবিকভাবে গভর্নমেন্ট যদি কাজ না করে এই কোম্পানিগুলো যদি অ্যালটমেন্ট না পায় তাহলে কি করে কোম্পানিগুলো হচ্ছে প্রফিট বাড়বে? যেহেতু পিএসইউ কোম্পানি এবং রেলের যদি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ গভর্নমেন্ট না করে তাহলে এই কোম্পানিগুলোর বিজনেস হবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ভালো সিজন মনে হয় চলে গেছে এই রেলওয়ে সেক্টরের কোম্পানিগুলোর, যেটা আগের 3-4 বছর ছিল। কেন বলছি এই কথা? কারণ গভর্নমেন্ট কিন্তু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্যে ক্যাপেক্স করেনি, আগের বার যা অ্যালোকেশন করেছিল সেটাই রয়েছে। বরুণ বেভারেজ অর্থাৎ Vbl কোম্পানিটা গতকাল রেজাল্ট ডিক্লেয়ার করেছিল, রেজাল্ট কিন্তু ঠিকঠাক ছিল, ইয়ারলি কোয়ার্টারলি কোম্পানি যথেষ্ট ভালো পারফরমেন্স দেখিয়েছিল। কোম্পানি পেপসিকোর প্রোডাক্টগুলো শুধু ভারতের মধ্যে নয়, ওয়ার্ল্ডের 15টা দেশে বোটলিং, ডিস্ট্রিবিউশনের কাজ করে এবং প্যাকেজিংয়ের কাজ করে। তো পেপসিকোর প্রোডাক্ট বলতে মিরিন্ডা বলুন, ট্রপিকানা বলুন, স্লাইস বলুন, পেপসি বলুন, স্টিং বলুন, এগুলো হচ্ছে সব পেপসির প্রোডাক্ট। তার পাশাপাশি অ্যাকোয়াফিনা বলুন, জল। তো এই পেপসির প্রোডাক্টগুলো কী করছে? বোটলিং করছে, ম্যানুফ্যাকচারিং করছে, ডিস্ট্রিবিউশনের কাজ করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার কোম্পানি যথেষ্ট ভালো পারফরমেন্স দেখিয়েছিল কোয়ার্টার থ্রিতে, যেখানে আমরা গতকালের রেজাল্ট দেখেছিলাম। যারা দেখেনি তারা কিন্তু দেখে নিতে পারেন প্লেলিস্ট থেকে। তো আজকের দিনে এই কোম্পানিকে নিয়ে বিভিন্ন ব্রোকিং হাউস কিন্তু বিভিন্ন রকম কথা বলছে। চলুন একটু দেখে নিই। দেখুন বিভিন্ন অ্যানালিটিক্সরা কী বলছে যে 47 পর্যন্ত এই কোম্পানিটা আপসাইড মুভমেন্ট দেখাতে পারে কারেন্ট মার্কেট প্রাইস থেকে। আজকে মার্কেটের প্রেশার ছিল, mid cap index, small cap index 3-3% মতন পড়েছে, এই কোম্পানিটাও কিন্তু 5% মতন পড়েছে। দেখুন মর্গান স্ট্যানলি কী বলছে? মর্গান স্ট্যানলি বলছে যে প্রিভিয়াস ক্লোজিং প্রাইস অর্থাৎ মন্ডের ক্লোজিং প্রাইস থেকে কোম্পানিটা 24% আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। আজকে 5% পড়েছে, মানে এটা আরও বেড়ে গেছে। ইমগ্লোবাল এই ব্রোকিং হাউসটা ও বাই রেটিং দিচ্ছে এবং কারেন্ট মার্কেট প্রাইস থেকে দেখুন 47% আপসাইড মুভমেন্টের কথা বলছে। টার্গেট কত দিচ্ছে? 800। ভাবতে পারছেন স্যার? মার্কেট পড়ছে তো বড় বড় লার্জ ক্যাপ ক্যাটাগরি থেকে শুরু করে স্মল ক্যাপ ক্যাটাগরি কোম্পানি, সব কোম্পানি কিন্তু পড়ছে। তো এখনই কিন্তু আপনার চুজ করার সঠিক সময় সঠিক কোম্পানিগুলো। তো ব্রোকিং হাউসরা যা কিছু বলছে বলুক, আপনি কিন্তু নিজে বাই করার আগে ভালো মতন অ্যানালাইসিস করে নেবেন যে কোম্পানিটা কাজ কী করে এবং যে বিজনেস করছে সেই বিজনেস লং টার্ম সাস্টেনেবল কিনা। যদি বিজনেস ঠিকঠাক থাকে তাহলে আপনি আরামসে সেই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন। ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। কোম্পানির সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।